আমি আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত এইসব মন্তব্যের জন্য। এগুলি করা উচিত নয়। কে কার সাথে যাবে বা যাবে না সেটার কতগুলো অন্য মাপকাঠি আছে। আমি বলছি কি, একই অনুষ্ঠানে আপনি দুই তিনটা বিষয় যদি আলোচনা করেন সময়ের অভাব হয়।
বরফযুক্ত জলে সাঁতার কাটতে গিয়ে একটি বড় বিপদে পড়ল এই ব্যক্তি।
আমি নিজেও আপনাকে বলেছি আমি তর্কমূলক আলোচনায় অংশগ্রহণ করতে চাই না।
আসলে এই ব্যক্তি বরফযুক্ত জলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য সাঁতার কাটতে শুরু করে।
মানে এখানে লোকের একটা ধারণা হয়েছে এই মানে সম্মান সম্মানিত সংসদ সদস্যের সাথে আমি যেন তর্ক করব।
তারপর দেখুন কি হয়। জলের মধ্যে বরফের মাত্রা অতিরিক্ত থাকার কারণে সেই ব্যক্তি জলের ভেতরে কিছু দেখতে পায় না এবং দিশা ভুলে যায় এবং একটি বড় বিপদে পড়ে যায়।
এটা তো আপনার অনুষ্ঠানের যে ধরন তা দেখে লোকে মনে করেছে। ওনার সাথে আমি কি তর্ক করবো?
ব্যক্তিটি কিছু বুঝতে পারছিল না সে কি করবে।
ওনার সাথে আমার তর্ক করার কিছু নাই।
ওদিকে থাকা তার বন্ধুরা হাতের ইশারা করে সেই ব্যক্তিকে রাস্তা দেখায় জল থেকে বের হওয়ার জন্য, কিন্তু ব্যক্তিটি কিছু দেখতে পায় না।
আর আমাকে লোকে যে জ্ঞানী ইত্যাদি বলে, এগুলি আমি লজ্জিত বোধ করি। আপনাকে অনুরোধ করি, এত কিছু বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই।
শেষে কিছু উপায় না পেয়ে তার বন্ধুরা ব্যক্তিটিকে উদ্ধার করার জন্য জলের উপরে থাকা বড় নুড়ি ভাঙার চেষ্টা করে, তাতেও কোনো কাজ হয় না।
আমি অত্যন্ত সাধারণ একজন শিক্ষক, এটা হচ্ছে আমার জীবিকার উৎস। আর দুই একটা বই আমি লিখেছি অথবা আরো লিখতে চেষ্টা করছি, এটাই হচ্ছে আমার একমাত্র পরিচয়।
অবশেষে ব্যক্তিটিকে একটি দড়ির সাহায্যে বরফ থেকে বের করা হয় এবং ব্যক্তিটি প্রাণে বেঁচে যায়।
এই জন্য নামের আগে আমি অধ্যাপক, ডক্টর এগুলো আন্তরিকভাবে ব্যবহার করতে চাই না, অন্তত লেখক হিসেবে আমি ব্যবহার করি না।
বন্ধুরা, আপনারা এইরকম পরিস্থিতিতে থাকলে কি করতেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।
কিন্তু চাকরির ক্ষেত্রে তো আমাকে দরখাস্তের মধ্যে সেটা লিখতে হবে, সেটা বড় ব্যাপার না।
বরফযুক্ত জলে সাঁতার কাটতে।
আমি বলছি জনমতের প্রতি শ্রদ্ধা রাখার অর্থ এই নয় যে জনমত আপনাকে টেনে নিয়ে যাবে। আমাদের দেশের নেতারা কিন্তু তাই করেন। একজন বলে আমি আপনাদের নেতা, তাই আপনাদের মতামত আমাকে অনুসরণ করতে হবে।
বন্ধুরা, একটি মুরগিকে দু লাখ কাঠের মাঝখানে রেখে আগুন লাগিয়ে দিলে কি হবে?
এটা কিন্তু নেতৃত্ব নয়। এটাকে ইংরেজিতে বলে না স্টেটসম্যানশিপ।
এমনই এক আজব এক্সপেরিমেন্ট করেছিল বুসো ব্রেন চ্যানেল থেকে। সেখানে অনেক কষ্ট করে দু লাখ গাছের কাঠ একত্র করে একটি কুটির বানায় আর মুরগিটি ফয়েল পেপার মুড়িয়ে সেখানে রেখে দেয়।
আপনাকে জাতির সংকটজনক মুহূর্তে নেতৃত্ব দিতে হলে আপনাকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। মানুষকে বলতে হবে কোনটা জাতির জন্য ভালো, কোনটা ভালো নয়।
তারপর কাঠিতে আগুন লাগিয়ে দেওয়ার পর কাঠিগুলি জ্বলতে লাগলো এবং দু লাখ কাঠি যখন পুড়ে ছাই হয় তখন পেপারে মোড়ানো মুরগি খুললে দেখা যায় সেটা খুব ভালোভাবে গ্রিল হয়ে গিয়েছিল।
তারপরে দেখানোর পরে যদি তারা গ্রহণ না করে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি জনগণের ভয়ে বলবেন না, এটা হতে পারে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে এখনো লোকের সাধারণ একটি শ্রেণী কক্ষে একজন শিক্ষক তার ছাত্রদের যা বললেন সেটা ভুল হলে শিক্ষক হিসেবে তাকে শিক্ষকতার পদ থেকে অপসারণ করা যেতে পারে, যদি উনি বিজ্ঞান না জেনে বিজ্ঞান বলছেন।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ। বন্ধুরা, একটি মুরগিকে দু লাখ কাঠের মাঝ ইনি হলেন দুনিয়ার সবচেয়ে ছোট মহিলা। এনার নাম হলো জ্যোতি আমগে। এনার হাইট মাত্র দুই ফুট এক ইঞ্চি।
কিন্তু তাকে গ্রেপ্তার করতে হবে এবং তার জন্য যুক্তি দেওয়া হচ্ছে তাকে রক্ষা করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ধরতে গেলে একটা ক্রিকেট ব্যাটের হাইট গড়ে তিন ফুট এক ইঞ্চি হয়ে থাকে, কিন্তু জ্যোতির হাইট ক্রিকেট ব্যাটের থেকেও এক ইঞ্চি কম।
এটা রাষ্ট্রের পক্ষ থেকে যদি যুক্তি দেওয়া হয় অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এখন এনার বয়স আঠাশ বছর। দু হাজার এগারো সালে বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মাধ্যমে দুনিয়ার সবচেয়ে স্মলেস্ট গার্লের অ্যাওয়ার্ড দেওয়া হয়।
আমি দু এক জায়গায় দেখলাম বলা হচ্ছে কি তাকে নেওয়া হয়েছে, দু একজন সাংবাদিক বলেছেন তাকে নেওয়া হয়েছে, তাকে রক্ষা করার জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
তখন জ্যোতির হাইট আজকের থেকে ছয় ইঞ্চি কম ছিল।
তাহলে কোনো সমাজে যদি আপনাকে রক্ষা করার জন্য আপনাকে গ্রেপ্তার করা হয়।